এবার যদি আমরা একটু দুই হাজার চব্বিশে চলে আসি, তবে আমি আরেকটু উনিশশো একাত্তরের একটা কথা বলে আমি শেষ করব। সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করানোর একটা প্রজেক্ট ভারত অনেক আগে হাতে নিয়েছিল, যেটা হচ্ছে ছায়ানট থেকে শুরু করে আর যে বিভিন্ন শিল্পী গোষ্ঠীগুলো আছে, উদিচিগুলো আছে, এগুলো কিন্তু বা পাকিস্তান থাকা অবস্থাতেই ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল। এবং ওই যে ভাষা আন্দোলন, উনিশশো বাহান্ন সালের যে ভাষা আন্দোলন এবং মিস্টার জিন্না, এগুলোকে কেন্দ্র করে ভারত এটা বুঝেছিল যে এখানে বাঙালি জাতীয়তাবাদকে যদি আমরা দাঁড় করাতে পারি তাহলে এটাকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে। এবং সেটা সেটার জায়গা থেকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলায় গ্লোরিফাই করা শুরু হয়, অথচ এই বাংলার মুসলমানদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো অবদান ছিল না। এবং এই ধরনের ম্যাসাকারের কারণেই কিন্তু একাত্তরের পর রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীতকে কপি পেস্ট করে বসিয়ে দেওয়া হয়, যেটার সাথে এই বাংলার যেটার সাথে এই বাংলার মুসলমানদের এই দীর্ঘ রাজনৈতিক ইতিহাসের কোনো কানেকশন ছিল না।
এটা এটা তো উনিশশো উনিশশো বাহাত্তরে হয়েছে। আমি তো ওইটাই আমি তো ওইটাই বললাম যে উনিশশো সাতচল্লিশে যারা বলেছিল যে পাকিস্তান কা মতলব কে লা ইলাহা ইল্লাল্লাহ, তারা যেমন অবহেলিত হয়েছে, তাদের কথা শোনা হয় নাই। উনিশশো একাত্তর সালে যারা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে মরলে শহীদ বাঁচলে গাজী বলে জিহাদ করেছে, অসংখ্য চিঠি আছে মুক্তিযোদ্ধাদের, যেগুলো ওই মুক্তিযুদ্ধের স্বাধীনতার দলিলপত্রের মধ্যে জমা করা আছে, যারা জিহাদের উদ্দেশ্যে বের হয়েছে, মাকে বলেছে জিহাদের জন্য গেলাম, তাদের কথাও বাহাত্তরের সংবিধান সংবিধানের মধ্যে আনতে পারে নাই।
এবার আমরা সরাসরি একটু চব্বিশের যদি হ্যাঁ
আচ্ছা, চব্বিশে চব্বিশে যাওয়ার আগে আমরা বলি যে আসলে মাঝখানে বাহাত্তর থেকে পঁচাত্তরের সময়টার কোনো আলোচনা হয় না, বাংলাদেশের ইতিহাসগুলোতে আলোচনা নাই। আমি মনে করি যে আলোচনাও জরুরি। আর আসলে প্রত্যেক যে অভ্যুত্থান থাকে, আমরা যে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলাদেশ স্বাধীন করেছি, সেটার একটা কারণ ছিল, সেটা একটা কারণের উপরেই উনিশশো একাত্তর সংঘটিত হয়েছে। ঠিক চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে, এই চব্বিশের অভ্যুত্থানের পিছনেরও কিছু কারণ আছে। এখানে যখন আসলে ব্যাপক নির্যাতন হয়েছে, আলেম ওলামাদেরকে ব্যাপক হারে বন্দী করা হয়েছে, তখন ধীরে ধীরে মানুষের ভেতরে আসলে ক্ষোভ জন্ম নিয়েছে। এই ক্ষোভ থেকেই মূলত চব্বিশের অভ্যুত্থান হয়েছে। কিন্তু এই চব্বিশের অভ্যুত্থানেও তোমার মনে আছে কিনা, নাম নিয়েই বলছি, শরীফ আবু হায়াত অপু ভাই যখন আজ আগস্টে জুলাইয়ে বের হয়ে গেলেন বিদ্রোহ করার জন্য, উনি পোস্ট দিয়ে বের হলেন, তখন উনি কি বলেছেন যে আমি মাঠে রাস্তায় দেখেছি যে মানুষ একদিকে লিল্লাহি তাকবীর স্লোগান দিচ্ছে আর একদিকে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে, মানে এটা হচ্ছে মুসলিম অমুসলিমের যুদ্ধের মতো অবস্থা।
আমরা
তারপরে এখানে
এখানে যদি আমি উদাহরণ দিই, ওই রকম অপরিচিত বা ওই ধরনের একদম সরাসরি আবরার ফাহাদ এবং আবু সাইদ, তাদের যদি আজকে মানুষ ফেসবুক পোস্টগুলো অবলোকন করে যে আবরার ফাহাদ ফেসবুকে কী কী লিখতো এবং আবু সাইদ ফেসবুকে কী কী লিখতো, তাহলে আমি দুই একটা পয়েন্ট সামারি হিসেবে তুলে ধরবো, যেহেতু তারা হচ্ছে এই চব্বিশের আন্দোলনের বড় আইকনগুলোর একটা।
মূল আইকন
তো আবরার ফাহাদের পোস্টে যেমন তাকে তো হত্যাই করা হয়েছে মূলত ভারত বিরোধিতার যে পোস্ট এবং ভারতের সাথে বাংলাদেশের পানি বন্টনের যে অসম চুক্তি, সেটার বিরুদ্ধে যে সে পোস্ট দিয়েছিল সেটার কারণেই কিন্তু আসলে তাকে হত্যা করা হয় এবং তার হত্যার মাধ্যমেই কিন্তু চব্বিশের আন্দোলনের সূচনা বা সূতিকাগার বা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়।
হত্যা করা হয়েছে, সুতি সুতি গাগা।
আর আবু সাইদের যদি আমরা অসংখ্য পোস্ট দেখি, তাহলে আবু সাইদ যেমন বাংলাদেশের যে শিক্ষা সংস্কার কমিশনগুলো বা শিক্ষা সংস্কারের যে উদ্যোগ নিয়েছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী, সেখানে যে ধর্মবিরোধী বিষয়গুলো ছিল এবং সেখানে এলজিবিটি কিউ থেকে শুরু করে কত ধরনের ধর্মীয় গল্প এবং কবিতাগুলো বাংলাদেশের সিলেবাস থেকে বাদ দিয়ে ধর্মবিরোধী কী কী সেখানে যুক্ত করা হয়েছে, এটা নিয়ে ফেসবুকে খুবই সোচ্চার ছিল আবু সাইদ।
এবং সে এই ধরনের বিষয়গুলোতে খুব অ্যাক্টিভ থাকতো। যেমন আমাদের ছোট দোস্ত শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য সে শুনতো এবং তার বহু বক্তব্য সে তার ফেসবুকে শেয়ার করেছে। তাহলে তার যদি সকল ফেসবুক পোস্টগুলোকে অবজার্ভ করে, যেমন আমাদের বুয়েটের একজন ছাত্র সে জমা করেছে, আমাদের চব্বিশের আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের সকলের লাইফ কী ছিল এবং তারা কী দ্বারা প্রভাবিত ছিল। যেই ছেলের লাশটা ফেলে দেওয়া হচ্ছিল ওই যে এর থেকে, সেই ছেলের ক্ষেত্রে বলা হয় যে সে সিয়াম অবস্থায় ছিল ওই দিন, এবং এরকম আর অসংখ্য আছে। আর যদি যেমন ওয়াসিম আকরাম, যে ওয়াসিম এক নামে একটা ছেলে চিটাগাংয়ের, সে যে মারা গেল, যে মূলত জাতীয়তাবাদী ছাত্রদল বা বিএনপির মেম্বার ছিল, সে ফিলিস্তিনের মুসলমানদের স্বাধীনতা নিয়ে খুব বেশি পরিমাণে সোচ্চার ছিল এবং কাশ্মীরের মুসলমানদের স্বাধীনতা নিয়ে তার ফেসবুকে অসংখ্য পোস্ট, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের নিয়ে সে লিখেছে। এবং আবরার ফাহাদও কাশ্মীরের মুসলমান, কাশ্মীরে বিশেষ করে যখন ওই আইনটা বাতিল করে দেয় মোদী সরকার, যে আইনের ভিত্তিতে কাশ্মীর আলাদা স্বাধীনতা ভোগ করতো, ওই সময় আবরার ফাহাদ প্রচুর অ্যাক্টিভ ছিল। তা আমরা এই দুই একজনের উদাহরণ দিলাম, এরকম ব্যাপক গবেষণা হয়েছে এবং প্রকাশিত হয়েছে, যেটাতে স্পষ্ট বোঝা যায় যে চব্বিশের আন্দোলনে যতজন নিহত হয়েছে, হাজার থেকে পনেরোশো জন, তাদের নব্বই পার্সেন্টের বেশি লাইফ হিস্ট্রি এবং ব্যাকগ্রাউন্ড ছিল ইসলাম প্রভাবিত, এবং তারা বাংলাদেশের শাসন ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আগে থেকে সোচ্চার ছিল, মুসলমান এবং বাংলাদেশের আলাদা স্বাধীনতার জন্য আগে থেকে সোচ্চার ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই চব্বিশের রক্তের পরেও যারা ক্ষমতায় গেছে বা যে সমস্ত কাজের উদ্যোগ নেওয়া হচ্ছে, এগুলো সবই ঘুরে ফিরে আবার মুসলমানদের সাথে ধোঁকাবাজি, গাদ্দারি এবং এই রাষ্ট্রটাকে, যে রাষ্ট্র রক্তের মুসলমানদের রক্তের উপর প্রতিষ্ঠিত হলো, তাদেরকে মুসলমানদের বিরোধী একটা রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক।
গাদ্দারি। আমি যদি বলি চব্বিশের অভ্যুত্থান হয়েছে, আবার এই বাংলায় অভ্যুত্থান হবে। অভ্যুত্থান আসলে ক্রমবর্ধমান, গণতন্ত্র যতদিন থাকবে বা মানুষ যতদিন ক্ষমতা নামের জিনিসটা থাকবে ততদিন আসলে অভ্যুত্থান থাকবে, কিন্তু হ্যাঁ জুলুম থাকবে।
গণতন্ত্র থাকলে জুলুম থাকবেই,
কিন্তু আসলে আমরা যদি নিজেদেরকে সময়ের সাথে পরিবর্তন না করতে পারি তাহলে বারবার অভ্যুত্থান হবে, আমরা প্রাণ দিব কিন্তু আমরা মূল জায়গায় যেতে পারবো না। প্রাণ দিয়েছে সাধারণ মুসলিম উনিশশো সাতচল্লিশের আগে, কিন্তু আসলে ক্ষমতার ডোর তো ছিল জিন্নার হাতে, তখন জিন্না যা চেয়েছে তাই হয়েছে। উনিশশো একাত্তর সালে প্রাণ দিয়েছে সাধারণ, আমি বলি উনিশশো একাত্তর সালে প্রাণ দিয়েছে সাধারণ মুসলিম, কিন্তু ক্ষমতার ডোর তো ছিল ডক্টর কামালের মতো সেকুলার মুসলিমেরা আশেপাশে যারা ছিল শেখ মুজিবুর, তাদের হাতে।
বা উনিও যা চেয়েছে তা হয়নি কেন, উনি তো এক বছর বেঁচে ছিল।
সুতরাং এরা প্রাণ দিল, ক্ষমতা বাস্তবায়ন করেছে ওরা। উনিশশো সাত চব্বিশে এসে প্রাণ দিল সাধারণ মুসলিম, জিহাদ সিয়াম থাকা অবস্থায় শহীদ হতে যাচ্ছে এরকম মনে করা ব্যক্তিরা, কিন্তু যেহেতু ডোরে যারা বসেছিল মূল জায়গায় বা এই জায়গায় যারা বসে আছে তাদেরকে যারা নিয়ন্ত্রণ করতেছে বা যাদেরকে আমরা বসালাম তারা যেহেতু সেকুলারপন্থী, সুতরাং এই যে সাধারণ জনগণ বা শহীদদের যে মনোকামনা বা যাদেরকে আমরা শহীদ বলতেছি বা শহীদ বলা হচ্ছে বা যারা মারা গেছে তাদের যে মনোকামনা, সেই মনোকামনাটা বাস্তবায়ন হয়নি। আগামীতেও যদি আমরা এরকম অন্যের হাতে ক্ষমতা তুলে দেই নিজেদের প্রাণ দিয়ে, তাহলে ঘুরে ফিরে আমরা এইভাবেই অবহেলিত হতে থাকবো।
এবং এক বাক্যে যদি সামারি আমি করতে চাই দীর্ঘ আলোচনা দিয়ে আমার কথা শেষ করে দেবো, তখন তোমার কাছে থাকলে বলিও, সেটা হচ্ছে যে ব্রিটিশদের রেখে যাওয়া যে কাঠামো, এই পুরো কাঠামোটাকে যতক্ষণ পর্যন্ত বাতিল না করা হচ্ছে এবং সেই জায়গায় মুসলমানদের যে শাসন ব্যবস্থা সেটার জন্য স্পষ্ট ঘোষণা না থাকতেছে, যে যখনই কোনো একটা আন্দোলন হয় সবাই বলে যে আমরা আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করব, গণতন্ত্রের জন্য আন্দোলন করব। আমি মনে করি আমাদের এত বেশি প্রচারণা করা উচিত, এত বেশি যুবক সমাজের ব্রেনে এই দাওয়াতটা দেওয়া উচিত যে এর পরের আর কোনো রক্ত যেন বৃথা না যায়। সাতচল্লিশের মতো, একাত্তরের মতো এবং চব্বিশের মতো এবং মুসলমানদের দীর্ঘ দুইশো বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের মতো আর রক্ত যেন বৃথা না যায়, এই জন্য এরপরের অভ্যুত্থানগুলোতে স্পষ্ট থাকা উচিত। এই গণতন্ত্র গণতন্ত্র করে ষোলো বছরের জুলুমতো ছিল গণতন্ত্রের উপর, তাহলে স্পষ্ট থাকা উচিত যে আমরা আমরা সাতচল্লিশের আগেও জীবন দিয়েছি ইসলামের জন্য, একাত্তরও ইসলামের জন্য, পাকিস্তান ব্যর্থ হয়েছে ইসলাম প্রতিষ্ঠা না করতে পারার কারণে, আজকেও পাকিস্তান ব্যর্থ হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা না করতে পারে না, একটা মিলিটারি স্টেটে পরিণত হয়ে গেছে, সাম্য নিরাপত্তা ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি কেন তার ইসলাম প্রতিষ্ঠা করেনি, ইসলামের নামে মুসলমানদের রক্ত নিয়ে মুসলমানদের সাথে ধোঁকাবাজি করেছে পাকিস্তান আর্মি। একই অবস্থা দুই হাজার চব্বিশের পরে হচ্ছে, অতএব এরপরে যখনই নামা হবে স্পষ্ট ভাষায় বলতে হবে আমরা বাংলাদেশের রাষ্ট্রে ইসলাম চাই। এবং এই পুরো কাঠামোটাকে যতক্ষণ পর্যন্ত বাতিল না করা হচ্ছে, যে কাঠামোর উপরে রাষ্ট্র দাঁড়িয়ে আছে, ততক্ষণ পর্যন্ত কখনোই এই রক্তের যে বাস্তবতা সেটা কখনোই প্রতিষ্ঠিত হবে না
ওইটাই আমি বললাম, আমি ওইটা বলেই আমার কথা শেষ করে দিব যে আমরা যদি ঘুরে ফিরে নিজেরাই প্রাণ দেই আর ক্ষমতা অন্যদের হাতে তুলে দেওয়ার জন্য রেডি থাকি, তাহলে এখানে আমরা যতই যাই বলি না কেন আমাদের মনোবাসনা কোনোদিনই পূর্ণ হবে না। ঘুরে ফিরে সবাই গণতন্ত্রের স্লোগানই গাইবে। এই জন্য এর পরের কোনো অভ্যুত্থানে যদি মানে কেউ প্রাণ দিতে চায় এবং নামতে চায়, তাহলে সে যেন এরকম প্রস্তুতি নিয়ে নামে যে আমি কার আন্ডারে যুদ্ধ করতেছি, মানে নেতা কারা আমার, সেটা নির্বাচন করে হ্যাঁ কোন আদর্শ প্রতিষ্ঠা করার জন্য জীবন দিচ্ছে।
কখনো। এবং আমি কোন আদর্শ প্রতিষ্ঠার জন্য, শুধু খালি একজন শাসককে পদত্যাগ করানোর জন্য না, আসলে পুরো কাঠামোকে বাতিল করে একটা নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য।
হুম, নতুন কাঠামো তার কারণ। সব মিলে আমি যদি বলতে চাই, আমি এখানে সবশেষে জোর দিব যে উনিশশো সাতচল্লিশ ইসলামের উপরে ছিল, উনিশশো একাত্তরের ইতিহাস আসলে সেকুলার তোরা সেকুলাররা তো গোসলও করে না তেমন, ওরা যেমন গোসল করে না তেমন আসলে পড়াশোনাও করে না। তাই আমি ওদেরকে বলবো একটু পড়াশোনাও করার জন্য। তো একটু পড়াশোনা করলে একাত্তরে যে মুসলমানদের ভূমিকা আছে এবং এখানে যে মুসলমানেরা শহীদ মনে করে, শাহাদত মনে করে জীবন দিয়েছে, যে কোনো ইন্ডিয়ান চেতনা ছিল না এবং যেখানে কোনো সেকুলারিজম ছিল না, এখানে যে ধর্মনিরপেক্ষতাবাদ ছিল না, সেইটা ওনাদেরকে একটু পড়াশোনা করার জন্য এবং যারা আমাদেরকে দেখতেছে তাদের বলবো যে অন্ধ হয়ে কোনো কিছু বিশ্বাস না করার জন্য।
এবং এখানে যে কোনো এবং এখানে যে কোনো ইন্ডিয়ান চেতনা ছিল না।
আমার এখনো মনে পড়ে যখন ওইটা বলে আমি আমার কথা শেষ করছি, যখন ছোটোবেলায় ওই যে ষোলোই ডিসেম্বরে যে অনুষ্ঠান হতো, ওই অনুষ্ঠানে নাটক হতো, তো ওই নাটকের মধ্যে রাজাকার হিসেবে পেশ করা হতো দাড়ি টুপি আলাদারকে, আর মুক্তিবাহিনী হিসেবে পেশ করা হতো যাদের দাড়ি নেই ক্লিন সেভ হিসেবে। মানে এখানে এরকম যে মুক্তিযুদ্ধ হয়েছে সেকুলারিজমের উপরে, আর যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা বিরোধিতা করেছে ইসলামের উপরে, অথচ যুদ্ধ হয়েছে ইসলামের উপরে। আর
আচ্ছা, কিছু প্রশ্ন ছিল, তুমি শেষ করো, প্রশ্নগুলো বলতেছি।
আর চব্বিশের যে অভ্যুত্থানটা হয়েছে সেটাও হয়েছে ইসলামের উপরে। সব মিলিয়ে বাংলার উৎপত্তি, বাংলাদেশের মানচিত্রের উৎপত্তি যেদিন হয়েছিল উনিশশো সাতচল্লিশে, বাংলাদেশের মানচিত্রের উৎপত্তি যেদিন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো একাত্তর সালে যেদিন আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম সেদিন এবং চব্বিশে আমরা যে অভ্যুত্থান করেছি সেই সকল অভ্যুত্থানে ইসলামপন্থীদেরই সবচেয়ে বেশি ভূমিকা ছিল। এই সকল বিদ্রোহগুলো মূলত ডানপন্থীদেরই বিদ্রোহ ছিল, যদিও বা ডানপন্থীরা ক্ষমতায় যেতে পারেনি। আমার মনে হয় অনেক সময় হয়ে গেছে, আমরা কি প্রশ্ন নিব?
আচ্ছা, কিছু কিছু অনেক সময় হয়ে গেছে, কিছু দু একটা যদি কানেক্টেড প্রশ্ন থাকে আমি একটু বলে নিই।
আমার মনে হয় অনেক সময় হয়ে গেছে, প্রশ্ন আজকে বাদ দিয়ে দাও।
একজন বলেছে মোহাম্মদ আসাদ বীর সাতচল্লিশ থেকে একাত্তর, এটি ইতিহাস যদি আপনারা লিখিত বই আকারে বের করেন, যে থিওরিটা তুমি লাস্ট পর্যন্ত বা আমরা বলার চেষ্টা করলাম, তাহলে এটা মানুষের জন্য খুব উপকারী। এই বিষয়ে তোমার কোনো ইচ্ছা আছে কিনা?
<laughs>
এবং একজন অবশ্য জিজ্ঞেস করেছে চব্বিশে রাম, হ্যাঁ
নতুন নতুন অভ্যুত্থানের ফিলোসফার হওয়া যাইতে পারে।
হ্যাঁ মনে হচ্ছে মোহাম্মদ আসাদ বীর নামে জিজ্ঞেস করেছে, গণতান্ত্রিক সকল সুযোগ সুবিধা ভোগ করে, তারা শুধু ভোট নির্বাচনকে হারাম বলে, তাদের বিষয়ে আপনার বক্তব্য কি? মানে গণতান্ত্রিক সকল সুযোগ সুবিধা ভোগ করতেছে কিন্তু গণতন্ত্রের অংশগ্রহণ করাকে হারাম বলতেছে, এটার বিষয়ে কি বলবো? এটা অবশ্য ব্যাপক একটা আলাদা টপিক, আমাদের ইচ্ছা আছে যে আমরা গণতন্ত্র এবং ইসলামী খেলাফা নিয়ে একটা আলাদা টপিক আপনাদের সামনে আসবো। এটা আসলে গণতন্ত্রের বিষয়ে এক বাক্যে অ্যান্সার দেওয়ার কিছু নাই, এবং আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু গণতন্ত্র ছিল না। আজকে আমার আলোচনার বিষয়বস্তু ছিল সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশ, এটা যে মুসলিম চেতনাকে ধারণ করে, মুসলিম বঙ্গ, মুসলিম বাংলা, এটাই যে আমাদের আসলে লাস্ট থিওরি এবং লাস্ট রেজাল্ট।
আমি শুধু এটা তোমার এই কথার সাথে এতটুকু বলবো যে আমি গণতন্ত্র, মানে যিনি প্রশ্ন করেছেন তিনি গণতন্ত্রবাদী। আমার কথা হচ্ছে উনি যদি গণতন্ত্রের জন্য পোস্ট করতে পারেন, গণতন্ত্রের পক্ষে যুক্তি দিতে পারেন, তো উনি ওই যুক্তিটা খেলাফার জন্য দিক না।
হুম হুম সেটাই তো,
মানে আজকে আমরা যারা গণতন্ত্রের কথা, মানে আমাকে প্রশ্ন করা হচ্ছে, ধরো তোমাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনারা গণতন্ত্রের সব সুবিধা ভোগ করতেন কিন্তু গণতন্ত্র প্রতি মানে গণতন্ত্রের দিকে কেন যাচ্ছেন না? আমি বলবো ঠিক আছে ভাই, আমি তো খেলাফতের দিকে আছি, তুমি গণতন্ত্রটা ছেড়ে দিও খেলাফতের দিকে আসো। সব বাংলাদেশের সকল মুসলিম দলের লোকেরা যদি গণতন্ত্র ছেড়ে দিয়ে খেলাফতের দিকে আসে, তো এই দেশে গণতন্ত্রকে বাস্তবায়ন করবে? কাকে নিয়ে ভোট হবে? এই দেশের তো নব্বই পার্সেন্ট মুসলিম। এদেশের বৃহত্তর সকল রাজনৈতিক দল যদি বলে আমরা নির্বাচন বর্জন বর্জন করলাম, সবাই মিলে নির্বাচন বর্জন করা, আমরা তো নির্বাচন বর্জন করানোর জন্যই, আমরা নিজেরাও তো গণতন্ত্রের সুবিধা নিতে চাচ্ছি না, কিন্তু তোমরা তো গণতন্ত্রের সুবিধা ভোগ করার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার রাস্তা তৈরি করে রেখেছো।
গণতন্ত্রের এই কাঠামো বহাল থাকার জন্যই এই অঞ্চলের মুসলমানদের রক্ত বারবার বৃথা গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুমতি দান করুক এবং সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের যে সারমর্ম আমরা ধারণ করলাম, যে এটি আসলে মুসলিম চেতনাকে ধারণ করে, মুসলিম বাংলাকে ধারণ করে, সেটির জন্য আমরা কিভাবে কাজ করব, সেটির পথ নির্দেশনা কী হবে, সেটি নিয়ে আমরা ইনশাআল্লাহ আরেকদিন আলোচনা তুলে ধরবো। তবে আজকে আমরা ইতিহাসের যে দায়টা ছিল আমাদের কাছে সেটা আমরা আদায় করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।